অবিশ্বাস্য মৌসুম পার করছে জার্মান ক্লাব বায়ার লেভারকুসেন। ছয় রাউন্ড বাকি বুন্দেসলিগায়, আর লেভারকুসেনের চাই মাত্র একটি জয়, তাহলেই বায়ার্ন মিউনিখকে টপকে লেভারকুসেনের বুন্দেসলিগার শিরোপা জয় নিশ্চিত হবে। অবিশ্বাস্য এই গল্পের মূল নায়ক স্প্যানিশ কোচ জাভি আলোনসো। বুন্দেসলিগার নতুন জায়ান্ট লেভারকুসেনকে নিয়ে শাহরিয়ার বাবু রিপোর্ট।
জার্মান লিগে জাভি আলোনসোর হাত ধরে লেভারকুসেনের জয়রথ চলছেই। লিগে আরও হাফ ডজন ম্যাচ বাকি থাকলেও লিগ শিরোপা প্রায় নিশ্চিত দলটার। দ্বিতীয় স্থানে থাকা বায়ার্নের ব্যর্থতায় তাদের সঙ্গে পয়েন্টের ব্যবধানও বেড়ে চলেছে। আটাশ ম্যাচে চব্বিশ জয় ও চার ড্রয়ে ছিয়াত্তর পয়েন্ট নিয়ে লেভারকুসেন টেবিল টপার। সমান ম্যাচে বায়ার্নের পয়েন্ট ষাট। বাকি থাকা ছয় ম্যাচের একটিতে জয় পেলেই শিরোপা জয় নিশ্চিত লেভারকুসেনের। বিস্ময়কর ছন্দে ছুটে চলা লেভারকুসেন আটাশ ম্যাচ অপরাজিত থেকে স্পর্শ করল গার্দিওলার হাত ধরে দু হাজার পনেরো ষোলো মৌসুমে বায়ার্নের গড়া রেকর্ড। সব প্রতিযোগিতা মিলিয়ে এই সিজনে একচল্লিশ ম্যাচের একটিতেও হারেনি আলোনসোর দল। হাতছানি দিচ্ছে ইউভেন্টাসের রেকর্ড। দু হাজার এগারো বারো মৌসুমে টানা বিয়াল্লিশ ম্যাচে অপরাজিত ছিল জুবরা। ভিক্টর বনিফেস, হফম্যান, আলেসান্দ্রা গ্রিমালদোদের দলটা পরের ম্যাচ জিততে পারলেই উঁচিয়ে ধরবে বুন্দেসলিগার ট্রফি। জাভি আলোনসো বনে যাবেন কিংবদন্তি। অবিশ্বাস্য রূপকথা থেকে হাতছোঁয়া দূরত্বে দাঁড়িয়ে আছে বায়ার লেভারকুসেন। Shahriar Babu, GTV news.